এই মাসটা সম্পূর্ণ আমার নিজের মাস, কারণ এই মাসটা একটু আলাদা, কারণ এই মাসে হচ্ছে আমার জন্মদিন। তাই সব কিছু হোক একটু করে নিজের মতো করে। আজকের ব্লগে আপনাদের সাথে আমি গল্প স্বল্প করব, পাশাপাশি আজকের দিনে কি কি করলাম সেগুলো দেখাবো, সেই সাথে একটি পিআর এসেছে সেটা ওপেন করে দেখাবো। সো চলুন শুরু করা যাক ব্লগটি। Good morning everyone. ঘুম থেকে উঠলাম, উঠে একটু আড়মোড়া দিয়ে একটু বসে থাকলাম। এরপর শুরু হলো আমার দিন। এত বেশি রোদ আসে আমার রুম থেকে, আর সোজা চলে গিয়েছি আমার নতুন গাছগুলোকে দেখতে। আমি যেহেতু জবা ফুলের গাছ দুটা নিয়েছি, তো জবা ফুল ফোটার আগেই দেখছি কলিগুলো পড়ে যাচ্ছে। আমার গাছগুলোকে আমি যত্ন নিতে বেশ ভালোবাসি, তো আরও কিছুদিন দেখি ফুল ফোটায় অপেক্ষা করি। আর আজকের প্ল্যান হচ্ছে ঘরটা একদম ডিপ ক্লিন করে নিব। এই ছোট জায়গাটাই তো আমার শান্তির ঠিকানা। নিজের যত্ন নেওয়া থেকে শুরু করে সব কিছু তো এই ঘর থেকেই শুরু। তো ফ্রেশ হয়ে আমি পন্ডসের ময়শ্চারাইজিং জেলটা ইউজ করে নিই। তারপর আমি সানস্ক্রিন ইউজ করি এই লাভজেরটা। এটা কিন্তু মেকআপ ফ্রেন্ডলি একটি সানস্ক্রিন। সেই সাথে আমি এটা বাসায় ইউজ করি, কারণ যেহেতু আমার কিচেন থেকে অনেক বেশি রোদ আসে, আর বাসায় ইউজ করে আমি বেশ কমফোর্টেবল ফিল করি। যেহেতু এই সানস্ক্রিনটা জেল বেসড, সো এটা একদম মিশে যায়, তো আমার কাছে বেশ ভালো লাগে। তো নিজেকে একটু সময় দিলাম। তারপর ব্রেকফাস্টের টাইম। তো ব্রেকফাস্টে আমি আজকে ওটস খাবো, আর আপনাদেরকে দেখাচ্ছি ওটসের সাথে আমি আসলে কি দিয়ে খাবো। আমি নিয়েছি লাউ তরকারি, একটি সেদ্ধ ডিম। আজকে এত সুন্দর রোদ উঠেছে, আমার প্ল্যান্টসগুলোর ওপরে ঝলমলে রোদ। আর ঘর তো ক্লিন করার কথা বলেছি, আমার মাস বলে কথা, একদম ডিপ ক্লিন করেই ছাড়বো। এর আগে একটু বুস্ট আপ হয়ে নিতে চাচ্ছি। দেখুন এক মাগ কফি আমি বানিয়ে নিয়েছি। দুধ চা পান করতে পারি না, কি করব, কফি আমার সম্বল। তো রুমটাকে একদম ধরে বসলাম, সব কিছু ঝাড়া টাড়া দিয়ে একদম একাকার অবস্থা। এত ধুলাবালি যে কোত্থেকে আসে, কিছুদিন আগেই কিন্তু ডিপ ক্লিন করেছি, তো অনেকখানি ক্লিন করেছি। এরপর আমি সুন্দর নকশি কাঁথার এই বেডশিটটা বিছাবো। আমার বেড রেডি হয়ে গিয়েছে এবং আমার এই রুমটা এত বেশি ক্লিন হয়ে গিয়েছে, আমার দেখে যে কি শান্তি লাগছে। রুম ক্লিন থাকলে, সব কিছু ক্লিন থাকলে আমার মধ্যে থেরাপির মতো কাজ করে, এত বেশি শান্তি পাই। কেমন হয়েছে? আমি একটু খোলামেলা রেখেছি আমার বেডরুমটা। একটি নকশি কাঁথাও আমি বিছিয়ে দিলাম। আসুন এবার আপনাদের সাথে যে পিআরটা এসেছে সেটা শেয়ার করি।
রিমস টাইনি ওয়ার্ল্ড পেজ থেকে আমার অনেক কিছুই নেওয়া হয়ে থাকে, সেই সাথে মাঝে মধ্যে আমাকে কিন্তু তারা পিআর সেন্ড করে। তো একটি পিআর এসেছিল, ভাবলাম যে এই সুযোগে খুলে নেই। মনে হচ্ছিল কাচের কিছু, আর আমি যেহেতু হোম ডেকোরেশন করতে পছন্দ করি, তারা এটা বেশ ভালো করে জানে, কারণ তাদের পেজের সকল আইটেমগুলো কিন্তু ডেকোরেশন আইটেমই। তো খুলতে না খুলতেই আমি দেখলাম যে এটা একটি কাচের জার। দেখে বুঝতে পেরেছি এটা তারা নিজেদের হাতে পেন্ট করে দিয়েছে, কারণ তাদের সকল আইটেমই তারা নিজেদের হাতে বানিয়ে থাকে। আমার বেশ পছন্দ হয়েছে। এটার মধ্যে আমি কিছু না কিছু তো রাখবই, আপনাদের সাথে শেয়ার করব। তো আমি শাওয়ার নিয়ে নিলাম এরপর, কারণ সারাদিন তো প্রচণ্ড কাজ করেছি। শাওয়ার শেষে দেখলাম আমার দেবর এসেছে বাসায়। তো আমি ভাত চড়িয়ে দিয়েছি। আমি যেহেতু লাল চাল খাচ্ছি, তো লাল চালের পানিটা একটু লাল রঙের হয়। এরপর একটু নিচে নামা হয়েছে, নিচে নেমে ছোলা খেলাম। তারপর নতুন যেই কফি শপটাতে ওদিন গিয়েছিলাম সেখানে আমি আর মহসিন কিছুক্ষণ বসে কফি পান করলাম। আর বাসায় আসার পর আমার মশলাপাতি সব জায়গা নিল রুমে, আর কিচেনে জায়গা নিল এই সিমেন্টের গুঁড়ো, কারণ এক্সস্ট ফ্যান লাগানো হচ্ছে। এই ছিল আজকের ভ্লগ। কেমন লাগলো সবার অবশ্যই জানাবেন এবং আমার পেজে একটু করে অবশ্যই লাইক দিবেন।